أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. অধ্যকার Al-Aziz সাহিত্য কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, বাংলার দূর দূরান্ত থেকে ইলম পিপাসী ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজ আমার আলোচ্য বিষয় হলো কোরবানি ইতিহাস নিয়ে। চলুন কোরবানি ইতিহাস কি তা জেনে আসি। আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন, ও আমার বন্ধু, ও আমার ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি আমার নামে কোরবানি করে দাও। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100টি উট কোরবানি করে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আবার স্বপ্ন দেখালেন, ও আমার বন্ধু, ও আমার ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি আমার নামে কোরবানি করে দাও। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার 100টি উট কোরবানি করে দিলেন। এভাবে তিনি 3 দিনে 300টি উট কোরবানি করে দিলেন। এরপর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আবার স্বপ্ন দেখালেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে দেরি হলো না, তার প্রিয় বস্তু 300টি উটের মধ্যে একটিও নয়, তার প্রিয় বস্তু হলো নয়নের মণি, চোখের মণি হযরত ইসমাঈল আলাইহিস সালাম। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আমার ছেলেকে এই কথার উপর রাজি হবে কিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার ছেলে, ও আমার নয়নের মণি, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন আমি তোমাকে আল্লাহর রাস্তার জন্য কোরবানি করতেছি, এখন তোমার কি মত? এদিকে লক্ষ্য করার বিষয় হলো, পিতা যখন তার ছেলেকে কথা বলল, ছেলের সাথে সাথে রাজি হয়ে গেল। ছেলে বলল, আমার আব্বা জান, আল্লাহ তাআলা আপনাকে যে আদেশ করেছেন তা আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এই ছিল ইতিহাস। আজ আমরা যে কোরবানি করতেছি তা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিধন্য সেই কোরবানি। সুতরাং পশু কোরবানির মাধ্যমে মনের পশুকে কোরবানি দিতে পারলে আমাদের কোরবানি হবে সফল। তাই আল্লাহ তাআলা গোশত খাওয়ার ক্ষুধা জাগেনি, রক্ত পানের তৃষ্ণা ওঠেনি, বরং আল্লাহ তাআলা চেয়েছেন আমাদের মনের তাকওয়া। তাই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।